সিঙ্গাপুরে অর্থ পাচারের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৭ বছরের সাজা স্থগিত করেছেন আপিল বিভাগ। একই সঙ্গে তারেক রহমানের বন্ধু ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের ৭ বছরের সাজাও স্থগিত করা হয়েছে। মঙ্গলবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আইনজীবীরা জানান, সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে করা দুদকের মামলায় ২০১৩ সালের ১৭ নভেম্বর ঢাকার একটি আদালত তারেক রহমানকে খালাস দেন। বিচারিক আদালতের ওই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে দুদক। ২০১৬ সালে বিচারিক আদালতের রায় বাতিল করে তারেক রহমানকে ৭ বছরের কারাদণ্ড দেন হাইকোর্ট। পাশাপাশি করা হয় ২০ কোটি টাকা জরিমানা। দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে এই সাজার বিরুদ্ধে আপিল করেন তারেক রহমান। মঙ্গলবার তাকে দেয়া ৭ বছরের কারাদণ্ডের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছেন আপিল বিভাগ। একই সঙ্গে দণ্ড স্থগিত করেছেন।
40 কোটি টাকা সে তারেক রহমানের অ্যাকাউন্টে কিছুই হলো না, তাহলে কিভাবে মানি লন্ডারিং হয়? এই গ্রাউন্ডে খালাস দিয়েছে। আবার high court division different view নিয়েছে, যে নিয়ে তাকে আবার জেল দিয়েছে। এটা কোর্ট টু কোর্ট আসলে এটা আসলে আমাদের এ ব্যাপারে কিছু বলা উচিত না। কোর্ট তাদের নিজস্ব বিবেচনা, সাক্ষী সাবুত সব মিলায় পর্যালোচনা করে তারপরে রায় দেয়।
আদালতে তারেক রহমানের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার কায়সার কামাল। তিনি বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে সাজা দেওয়া হয়েছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে।
জনাব তারেক রহমান সাহেব বিএনপি নেতৃত্ব দিচ্ছেন, তার ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য 7 বছরের সাজা দিলেন out of a political scheme. তো দীর্ঘদিনের অবস্থা আপনারা জানেন। আজকে মহামান্য অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চে মাননীয় আদালত শুনেছেন, এই অ্যাপিলের এগেনস্টে আমরা গিয়েছি, অ্যাপিল লিভ দিয়েছেন আমাদেরকে।
একই সঙ্গে তারেক রহমানের বন্ধু ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের ৭ বছরের সাজাও স্থগিত করা হয়েছে। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।